এই দেখো আজকে তোমাদেরকে আমি সুজির সাথে দেখা করাবো। তো এই দেখো আমার সুজি ওপরে ঘরে থাকে, ও ওপরে ঘর দিয়ে ছাদ দিয়ে বাইরে ঘর দিয়ে নিচের ছাদ ওপরের ছাদ দিয়ে থাকে, ও ভীষণ ভালোই থাকে। আর এই যে আজকে আকাশটা জানলা দিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর রোদ্দুর উঠেছে, দেখো ভীষণই রোদ্দুরটা ভালো লাগছে। আর এই যে ওকে একটু আদর করছি, সবসময় ভুলুকে আদর করি তো ওর একটু হিংসা হয়, তাই জন্য হিংসা হিংসা শরীরটা একেবারে শুকিয়ে গেছে। আর ও কিন্তু খুব একটা গায়ে পড়া না, বুঝেছো, আদর টাদর পছন্দ করে না, দেখেছো ভুলু হলে আমার কোলেই বসে থাকতো, আর ওই দেখো নেমে যাচ্ছে, ওই জন্য ওকে অতটা আদর করা হয় না। আর এদের দুজনার লুচি আর সুজি, মানে লুচিটা বাইরেরটার ভেতরেরটা ভুলু, ওদের কিন্তু খুব মিল। আর তারপরে ওদেরকে খেতে দিতে আসলাম, দেখো ভাত মাখছি। আর তারপরে আমাদের আজকে রান্না হয়েছে ডাঁটা চচ্চড়ি, বড়ার ঝোল, শনিবার যেহেতু, তো আমি ভাত বেড়ে খেয়ে নিচ্ছি। আর এই দেখো খাওয়ার পর আমি এখন আমাদের গ্রিলটা হয়েছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর রোদ্দুরটা দেখো, আকাশটা দেখো কতটা সুন্দর। আর এখান থেকে আমাদের এই রাস্তাটা দেখা যাচ্ছে, আমার বেশি ভালো লাগছে। আর এই যে আমি ওকে বলছি দেখো জেলখানার মধ্যে আটকে আছি, যেন মনে হচ্ছে জেলখানা করেছি, জেলখানার গেটগুলো এরকমই হয়, দেখো আমাদের মনে হচ্ছে যেন জেলখানায় আটকে রেখে গেছে কেউ। তো এই নিয়ে মজা করছিলাম ওর সাথে, বেশ ভালোই লাগছিল। তারপর আমার বান্ধবীর সাথে একটা ঠিক হলো, ও একটা জায়গায় যাবে, একটু প্ল্যান হচ্ছিল ফোনে, তো ও এখন আমাদের একটু রেডি হব আমি, তার জন্য ও আগে থেকে বুঝতে পেরে গেছে, তাই জন্য ব্যায়াম ট্যায়াম করে ও বেরিয়ে যাওয়ার প্ল্যান নিচ্ছে যে আমাদের সাথে বেরিয়ে যাবে। দেখেছো কোনোখানে যাওয়ার নাম করলে হয়, ঠিক আছে তো মানে। আর আমি আর ঘরে সবসময় ঘরে, গ্রিলটা যে করলাম ওর জন্য, কিন্তু আমি তাই বলছি তুই পুরুষ মানুষ না, তুই মেয়ে মানুষ, পুরো মেয়ে মানুষ, মেয়ে মানুষের মতো সবসময় ঘরের মধ্যে থাকবে। তারপরে আমার বান্ধবী চলে আসলো, আমিও রেডি হয়ে গেলাম আর টোটো উঠেছি। আর দেখো বজরংবলী মন্দির দেখতে দেখতে, প্রকৃতি দেখতে দেখতে, আকাশ বাতাস দেখতে দেখতে, তোমাদেরকে সাথেও একটু শেয়ার করতে করতে চলে যাচ্ছি একটা জায়গায়। আর জায়গাটা দেখো কতটা সুন্দর, সবুজে সবুজ, কার না ভালো লাগে বলো। তো ফুলটা ফুটে আছে দেখো কতটা সুন্দর, ভীষণই ভালো লাগছে। এই যে মানে মানে প্রকৃতি, গাছপালা সবুজ, আমার ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে একটু জানিও কমেন্ট করে।
কি হয়েছে বাবা? ও সোনা, কি হয়েছে? চলে আসলাম তো, দেখেছো চলে এসছে কিনা? চলো চলো চলো।
এই দেখো বন্ধুরা কোথায় শুয়েছে, দেখো এইটুকু জায়গার মধ্যে কি করে শোয়া হয় ও তোমরাই বলো, মানে কি বলবো, ও একদম পুরো আমার পাশাপাশি শোবে, মানে বালিশের পাশাপাশি শোবে। এই দেখো কিছু বলার নেই ওকে আমার, একটু নিচটায় গিয়ে শুলেও আমি তো একটুখানি ঠিকঠাক করে শুতে পারি, তা শোবে না। এই দেখো মুখ গুজে এখানে শুয়ে আছে, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, কি বলবো বলো। এইভাবে অত্যাচার করে রাত্রিবেলা আমার সাথে। আর অর্ধেক রাতে মনে হয় যেন আমি পড়ে যাবো। আমি ওই জন্য ধারে শুতে খুব ভয় পাই, ওকে ধারে দিই আর ওকে আমি ওই পাশে শুই।